দেশপ্রেমিক বাংলাদেশি, দেশে বিদেশে যে যেখানে আছেন, আসসালামু আলাইকুম। ভারত যেন অসন্তুষ্ট না হয়, তাই 2001 সালে বড়ইবাড়ি রৌমারীর বিজয়কে কখনোই উন্মোচিত হতে দেয়নি বা তাদের বীরদেরকে কখনো সম্মান পেতে দেয়নি। গত জুলাই আগস্ট 2024-এ স্বাধীনতা যুদ্ধের পরে এই নূতন বাংলাদেশে বা বাংলাদেশ 2.0-তে চলুন আমরা সবাই বীরদেরকে সম্মান করতে শুরু করি। আগামী 18ই এপ্রিল শুক্রবার বড়ইবাড়ির বিজয়গাথার 24তম বর্ষপূর্তি। বড়ইবাড়ি রৌমারীতে কি হয়েছিল তা এত বছরে আপনাদের সবারই জানার কথা, তাই আমি সেই বিস্তারিত ঘটনায় যাব না। তবে 16ই এপ্রিল 2001 থেকে 21শে এপ্রিল 2001 পর্যন্ত ভারতের বিএসএফ এবং বাংলাদেশের বিডিআরের বীরদের যেই যুদ্ধ হয়েছিল, তাতে কাপুরুষ ভারতীয় বিএসএফ এর 16 জন নিহত হয় এবং বীর বাংলাদেশের বিডিআরের 3 জন শহীদ হন। তারা যেই তিনজন শহীদ হয়েছেন তারা হচ্ছেন শহীদ ল্যান্স নায়েক ওয়াহেদ, শহীদ সিপাই মাহফুজ এবং শহীদ সিপাই আব্দুল কাদের। রৌমারীর এই যুদ্ধ আরও একটি অনন্য দৃষ্টান্ত স্থাপন করে বাংলাদেশের ইতিহাসে যে স্বাধীনতা রক্ষা বা সার্বভৌমত্ব রক্ষা শুধুমাত্র ইউনিফর্ম পরিহিত সরকারি চাকরিজীবীদের নয়, তা সকল বাংলাদেশির দায়িত্ব। সেই 2001 সালের 16 থেকে 21শে এপ্রিল বড়ইবাড়ি রৌমারীর শত শত গ্রামবাসীও সেই যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন। তাই তাদেরকেও আমি আমার অন্তর থেকে জানাই শ্রদ্ধা। আজকে গত 24টা বছর এই রৌমারীর বীরগাথা, বিজয় এবং শহীদরা এতটাই অবহেলিত যে সেখানের গ্রামের মানুষ স্বল্প পরিসরে এই দিবসটি পালন করে দোয়া দুরুদ পড়েন তাদের জন্য, এবং তাদের যেই স্মৃতিসৌধ সেখানে তৈরি করা হয়েছে তাও অত্যন্ত অবহেলিত এবং প্রমাণ করে যে সরকারের এই গত 24টা বছরের সরকারের বিডিআর বা পরবর্তীতে বিজিবির কোনো প্রকার যত্ন ছিল না, বরং অবহেলায় ছিল।
চিন্তা করেন, বাংলাদেশের সার্বভৌমত্ব সুরক্ষার এত বড় একটা বিজয়গাথার স্মৃতিসৌধ কতটাই অবহেলিত। তাই সমগ্র বাংলাদেশিদের পক্ষ থেকে সরকারের প্রতি আমার কয়েকটি অনুরোধ থাকবে এবং আশা করি প্রফেসর মোহাম্মদ ইউনূস সরকার বিভিন্ন সংস্কারের মাঝে এই সংস্কারটিও করে যাবেন ইনশাল্লাহ। প্রথমত, যেই তিনজন বীর শহীদ হয়েছেন তাদেরকে জাতীয় স্বীকৃতি দিতে হবে। দ্বিতীয়ত, এই দিনটি জাতীয়ভাবে পালন করা হোক, এই দিবসকে পালন করা হোক জাতীয় সার্বভৌমত্ব সুরক্ষা দিবস হিসেবে, যেন এই দিবসে সমগ্র বাংলাদেশের সীমানায় প্রতিটি গ্রামের মানুষ এবং সার্বিকভাবে বাংলাদেশের সকল মানুষ স্মরণ করে এই দিবসের কথা এবং প্রতিজ্ঞাবদ্ধ হয় যে স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষায় প্রতিটা জনগণের দায়িত্ব আছে এবং সদা সর্বত্র তারা প্রস্তুত থাকে। তৃতীয়ত, এখানে একটি নন্দনীয় স্মৃতিসৌধ তৈরি করা হোক এবং এমন উচ্চতায় এই স্মৃতিসৌধটা তৈরি করা হোক যেন ভারতীয়রা ওই পার থেকে দেখতে পারে বাংলাদেশে বড়ইবাড়ি রৌমারীর এই বিশাল স্মৃতিসৌধ বা স্মৃতিস্তম্ভ, এবং তা দেখে তারা প্রতিদিন স্মরণ করে যে তারা কি মারটি খেয়েছিল বাংলাদেশিদের কাছ থেকে। সর্বশেষ, এই বীরত্বের গল্প বাংলাদেশিদের নতুন প্রজন্ম এবং পরবর্তী প্রজন্মের অন্তরে গেঁথে দিতে হবে, যেন তাদের মাঝখানে প্রতিনিয়ত একটা বীর জেগে থাকে এবং দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় তারা প্রাণ দিতে দ্বিধা না করে। তা হচ্ছে, আমি সরকারকে অনুরোধ করব এই বড়ইবাড়ি রৌমারীর এই যুদ্ধের পূর্ণ ঘটনা এবং বীরত্ব গাথা ষষ্ঠ অথবা সপ্তম শ্রেণীর পাঠ্যপুস্তকে অন্তর্ভুক্ত করা হোক, কারণ এই বয়সটা হচ্ছে অত্যন্ত কচি মন, যা পড়বে স্বপ্নের মতো সেই বীরদের ছবি এবং বীরদের কথা তাদের মনে গেঁথে থাকবে এবং তারা সেই স্বপ্ন নিয়ে বড় হবে যে আমরাও একদিন বীর হব, আমরাও একদিন দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় নিজেদের অবদান রাখব। সর্বশেষে আমি বর্তমান ডিজি বিজিবি এবং ডিজি আনসারদের প্রতি অনুরোধ করব, বুঝলাম গত 24 বছর কেন আপনারা অবহেলায় ফেলে রেখেছিলেন, কোনো প্রকার অংশগ্রহণ করেন নাই রৌমারীর এই দিবসটি পালন করতে, যেখানে গ্রামের বীর মানুষগুলা তাদের যতটুকু সাধ্য আছে সেই সাধ্য নিয়ে প্রতি বছর তারা স্মরণ করে। তাই এখন আপনাদের কিসের বাধা? বাংলাদেশের 1500 থেকে 2000 ছাত্রছাত্রী জনতা রক্ত দিয়ে দেশ স্বাধীন করে দিয়েছে, আপনাদের কাজ করে দিয়েছে। তাই কমসে কম তো আপনারা মাথা উঁচু করে স্বাধীনতার স্বাদ নিতে এবার অংশগ্রহণ করুন রৌমারীর বড়ইবাড়ি গ্রামে এই 18ই এপ্রিল শহীদদের সম্মানে দোয়া এবং সে অনুষ্ঠানে অংশগ্রহণ করতে স্বতঃস্ফূর্তভাবে আপনারা অংশগ্রহণ করুন। বিজিবির এবং আনসারদের সদস্যদের যাদেরকে পারেন তাদেরকে নিয়ে এবং যতটুকু পারেন সেই আর্থিক সহায়তা দিয়ে সেখানে অংশগ্রহণ করুন এবং আশা করি আপনারা করবেন। 18ই এপ্রিল সমগ্র জাতি তাকিয়ে থাকবে বিজিবি এবং আনসারের ডিজিরা কি করেন তা দেখার জন্য দেশ তাকিয়ে থাকবে। আশা করি নিজেদের যোগ্যতা, দেশপ্রেম এবং দায়িত্ব প্রমাণ করবেন। এই বলে আজকের জন্য এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।